স্বপ্ননীতি, যার হাত ধরে ছাতক জেলার টেকসই উন্নয়নের শুভ সূচনা হয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন হলেন শেষ, যার প্রতি আন্তরিকতা এবং আস্থা বিশ্বাস রেখে যিনি বারবার সুনামগঞ্জ জেলা বিএনপির দায়িত্ব যার হাতে অর্পণ করেছেন আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, ছাতক জেলার গণমানুষের নেতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলন, জনাব কলিমুদ্দিন আহমদ মিলন।
বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নেই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নেই? জিয়া সারা বাংলায়।
ছাত্রদল গোবিন্দগঞ্জ অঞ্চল এবং কলেজ সহ সংগ্রামী নেতৃবৃন্দের এই মিটিং আজকে গোবিন্দগঞ্জ থেকে ছাতক শহর পর্যন্ত কাঁপিয়ে তুলেছেন আপনারা। এই সভার সংগ্রামী সভাপতি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জনাব মাহবুব আহমেদ, আমাদের এই সভায় উপস্থিত আছেন অনেক সংগ্রামী জননেতা, ছাতক উপজেলা, পৌরসভা বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল সহ জাসাস সহ সংগ্রামী নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। আপনারা অনেক কষ্ট করে এসেছেন। আমি বক্তব্যের শুরুতেই আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং আজকের উদ্যোক্তা ছাত্রদলকে স্যালিউট জানাই। আমাদের এই কর্মসূচিতে উৎসাহ এবং সর্বাত্মক সহযোগিতা করেছেন আমাদের সহকর্মী সাবেক উপজেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব মতিউর রহমান রোমান, যুবদলের জেলা নেতা আব্দুল্লাহ আল মুমিন, আলমগীর হোসেন, ছাত্রদলের নেতা যারা প্রবাসে আছেন, তারেক আহমেদ সহ সংগ্রামী নেতৃবৃন্দ যারা এই রাজপথ কাঁপানো নেতৃবৃন্দ যারা জেল জুলুম হামলা মামলার শিকার হয়েছেন, তারপরেও রাজপথে টিকেছিলেন জাতীয়তাবাদী শক্তির অন্যতম পুরোধা হিসেবে। তাদের সাথে রাজপথে কাজ করার আমার অনেক অভিজ্ঞতা। আজকে পর্যন্ত তারা দেশ প্রবাসে থেকেও আমাদের নেতৃবৃন্দের খোঁজখবর রাখেন, সংগঠনের খোঁজখবর রাখেন। এই জন্য সবার পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। বক্তব্যের সময়টা একটু বিব্রতকর, সুতরাং কথা কমিয়ে আনব। বর্তমানে দেশ একটি নির্বাচনের পথে, নির্বাচনী ট্রেনে উঠেছে, ঠিক না? ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে, প্রথম সপ্তাহে বা পরবর্তী সপ্তাহে নির্বাচন। আমরা এটাকে স্বাগত জানাই। আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দরা যেভাবে আন্দোলন সংগ্রামে তারা ভূমিকা রেখেছেন, স্বাক্ষর রেখেছেন, জেল খেটেছেন, জুলুম নির্যাতন হয়েছেন, তেমনিভাবে আগামী দিনের চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে হবে। কি বলেন আপনারা? সুতরাং সবাই মানসিকভাবে প্রস্তুত থাকবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি কথা বলছি আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দের পক্ষ থেকে। আমরা আশা করব আন্দোলন সংগ্রামে যেভাবে আপনারা অকুতোভয় জিয়ার সৈনিক হিসেবে কাজ করেছেন, আগামী দিনেও যে চ্যালেঞ্জ বিএনপির সামনে, সেই চ্যালেঞ্জকে কাঁধে নিয়ে, জনগণকে সাথে নিয়ে নির্বাচনী যুদ্ধেও আপনারা জয়ী হবেন এবং আপনারা অংশগ্রহণ করবেন। আপনারা সবাই ঐক্য একমত আছেন না ভাই? আমরা আগামী দিনে আমরা এই পরিস্থিতি মোকাবেলা করতে চাই। আমাদের সংগঠনে বিভিন্ন ইউনিয়নে এবং ছাতক পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে কর্মী সভা চলছে। এই ওয়ার্ড এবং ইউনিয়নের কর্মী সভা শেষে পর্যায়ক্রমে আমরা ছাতকে, দোয়ারা বাজারে, পৌরসভায় সকল ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলায় আমরা কমিটি গঠন করব, দল তখন আরো শক্তিশালী হবে। এই গঠন প্রক্রিয়ার সাথে আপনাদেরকে সম্পৃক্ত থাকার জন্য, সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে আমরা গর্ব করি। গোবিন্দগঞ্জে আজ পর্যন্ত যত যত রকমের হুমকি থাকে না কেন, আন্দোলন সংগ্রামে আজ পর্যন্ত একটা প্রোগ্রাম মিস হয়নি, আপনারা উপস্থিত হয়েছেন। সামনে পুলিশ, পিছনে পুলিশ, নির্যাতন, হামলা, মামলা, কিন্তু আপনারা সকল কিছুতে অংশগ্রহণ করেছেন। আমি প্রথমে আপনাদেরকে স্যালিউট জানিয়েছি। আমরা আগামী দিনের এই কর্মসূচি, নির্বাচন এবং সকল কিছুতেই আপনাদের সেই একইভাবে অংশগ্রহণ চাই। আমাদের প্রবাসী যে সমস্ত নেতৃবৃন্দরা আছেন, আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। দেশে যারা আছেন, আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আমরা কয়েকটি কথা বলেই শেষ করব। আমি আগেও বলেছি, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের পরিশ্রমের ফসল হিসাবে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আগামী নির্বাচনে মনোনয়ন নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যারা পাওয়ার প্ল্যান্টের নামে 17 বছর আওয়ামী দুঃশাসন, আওয়ামীদের সাথে দূষর হিসাবে কাজ করেছেন, দেশের জনগণের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, তাদেরকে চিহ্নিত করে আমরা অবশ্যই আর সামনের দিকে এগিয়ে যেতে দেবো না ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি জানি আপনারা অনেক পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনাদের পরিশ্রম সার্থক হবে। আমার সকল নেতৃবৃন্দের সামনে পক্ষ থেকে আমি বলি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, কি বলেন আপনারা? এবং সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব, মোকাবেলা করব, নির্বাচন, আন্দোলন সবকিছু ঠিক আছে? একমত আছেন? শৃঙ্খলার ব্যাপারে আমরা আর বিন্দু মাত্র ছাড় দিব না, কারণ আপনাদের শ্রম ঘাম যাতে বৃথা হয় এমন কোন কাজকে আর প্রশ্রয় দেওয়া হবে না।
যারা ফেসবুকে আছেন তাদের কাছে অনুরোধ, ফেসবুকে সময় কম কম দিয়ে ওই সময়টা আল্লাহর ওয়াস্তে সংগঠনে দেন। লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে আপনার কোনো কর্মকাণ্ড যাতে দলে কোনো শৃঙ্খলার ক্ষেত্রে ব্যাঘাত না ঘটায়। আমরা শৃঙ্খলার ব্যাপারে আরো কঠোর হতে চাই, আপনারা একমত আছেন? মত থাকলে হাত তুলে বলেন আপনারা একমত আছেন কিনা। কারণ আমার জন্য বা ওনার জন্য দলের শৃঙ্খলা নষ্ট হলে দল ভবিষ্যতে কঠোর সমস্যার সম্মুখীন হবে। আমরা আপনাদেরকে নিয়ে গর্ব করি। বক্তব্য শেষ করতে হবে, সময়টা বিব্রতকর। ছাত্রদলকে আমি শুরুতেই স্যালিউট জানিয়েছি, এখনো স্যালিউট জানাই। ভ্যানগার্ড অফ বিএনপি, বিএনপির ভ্যানগার্ড আপনারা, বাংলাদেশের ভ্যানগার্ড আপনারা, ছাতক ব্যবহার ছাতক দুয়ারার জাতীয়তাবাদী শক্তির ভ্যানগার্ড আপনারা। জ্বলে পুড়ে ছারখার, তবু আপনারা মাথা নোয়ান না। আমি একজন আপনাদের সহকর্মী হিসেবে গর্বিত মনে করি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিজয়ের শেষ প্রান্তে আমরা সকল ক্ষেত্রে বিজয় অর্জন করতে চাই। আমরা সকল ক্ষেত্রে বিজয় অর্জন করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, এটাই আমাদের আশা। ছিলেন যেভাবে, আছেন যেভাবে, আগামীতেও থাকবেন। সর্বশেষ বক্তৃতা, শেষ প্রান্তে সময় পেলে আরো অনেক কথা বলতাম। আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা। সময়ের খালে সময়ের গীত, ঠিক না? এখন আমার আপনার প্রাণপ্রিয় প্রতীক আছে নাকি? আরে সবাই বলেন, আছে নাকি? আরে ভাই, কোন সে প্রতীক? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই।